বাংলাদেশ জুড়ে যেভাবে হিন্দু নিধন যজ্ঞ চলছে, যেভাবে হিন্দুদের সম্পত্তি হানি থেকে শুরু করে মন্দিরে ভাঙচুর সবকিছু নির্বিচারে চলছে, সেই জায়গা থেকে সনাতনীদের পিঠ একেবারে দেওয়ালে ঠেকে গিয়েছে। এবার রাষ্ট্রসংঘের কাছে হিন্দু বাংলাদেশের জন্য আবেদন করলেন, আর্জি জানালেন বারাণসীর ধর্মগুরু দেবকীনন্দন মহারাজ এবং সেই সঙ্গে দাবি করলেন, যদি বাংলাদেশে হিন্দুরা নিরাপদে সুরক্ষিতভাবে না থাকতে পারেন তাহলে এদেশে বাংলাদেশি নাগরিকরাও সুরক্ষিত থাকবেন না।
অশান্ত বাংলাদেশ, এক এক করে সনাতনহীন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে ইউনূস সরকার। এবার রুখে দাঁড়ালেন সনাতনীরা। হিন্দু বাংলাদেশের দাবি উঠল রাষ্ট্রসংঘে। রাষ্ট্রসংঘকে চিঠি দিলেন হিন্দু নেতা দেবকী মহারাজ। কড়া বার্তা দেবকীনন্দন মহারাজের, হিন্দুদের জন্য আলাদা বাংলাদেশের দাবি, হিন্দু বাংলাদেশের দাবি জানিয়ে চিঠি। বাংলাদেশের সরকারকে সতর্কও করেছেন দেবকী মহারাজ। তার দাবি, বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না থাকেন তাহলে বাংলাদেশিরাও এ দেশে নিরাপদে থাকবেন না।
हमने यूएन को लेटर ये लिखा है, अगर मानवता पर आपत्ति आएगी, विपत्ति आएगी, कोई संहार करेगा तो यूएन उसके लिए खड़ा होगा, संयुक्त राष्ट्र। परंतु दुर्भाग्य से संयुक्त राष्ट्र इस समय मौन है कि संयुक्त राष्ट्र इसमें दखल दे, अपनी सेना भेजे।
এদিকে প্রকাশ্যেই পাকিস্তান প্রীতি জাহির করল ইউনূস সরকার। 2019 সালে হাসিনা সরকারের আইন তুলে দিল মোহাম্মদ ইউনূস। এবার বাংলাদেশে ঢুকতে পাকিস্তানিদের খুব সহজেই ভিসা দেওয়া হবে।
ইউনূস কিন্তু পুরোপুরি পাকিস্তানের আইএসআই এর দালাল হিসেবে কাজ করছে। তো ন্যাচারালি পাকিস্তান বা ইসলামিক মৌলবাদী শক্তি ততক্ষণ শাখা প্রশাখা বিস্তার করতে পারবে না যতক্ষণ সেখানে হিন্দুরা রয়েছে।
অন্যদিকে আফগানিস্তানের রীতি মেনে সমান্তরাল অস্থিরতা টেনে বাংলাদেশে মহিলাদের বিরুদ্ধে ফতোয়া জারি করা হয়েছে। গোহারডাঙ্গা, গোপালগঞ্জে কট্টরপন্থী ইসলাম বাহিনী নারীদের বাজারে ঢোকা নিষিদ্ধ করেছে। ফতোয়া বৃহস্পতিবার থেকেই কার্যকর করা হয়েছে।
কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না।
বাংলাদেশে আর নির্বাচন হবে না, নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনাও নেই। পরিকল্পিত তালেবানি শাসন কিংবা খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠার পথে এগোচ্ছেন। এ বিষয়ে আমাদের সবাইকে সক্রিয় এবং সোচ্চার হতে হবে।
বাংলাদেশের এই জটিল পরিস্থিতি কবে কাটে তা নিয়েই এখন চিন্তিত ভারত। বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধ হোক, এই আওয়াজই উঠছে বিশ্বজুড়ে। মোহাম্মদ ইউনূস তা না বুঝলে তার ভবিষ্যৎ সংকটে। Republic Bangla.
2019 সালে বাংলাদেশে যখন হাসিনা সরকার রয়েছে, সেই সময় পাকিস্তানি নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু কড়াকড়ি আরোপ করা হয়েছিল এবং এবার 2024 সালে ইউনূস প্রশাসনের আমলে যা করা হলো তা নজিরবিহীন এবং সেখান থেকেই এটা একেবারে নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে পাকিস্তানের সঙ্গে যেভাবে গাঁটছড়া বেঁধেছে ইউনূস প্রশাসন, তাতে তাদের প্রেম উথলে উঠছে এবং সেখান থেকেই কি তাহলে শক্তি পাচ্ছেন ইউনূস, মোহাম্মদ ইউনূস? এই জায়গা থেকে যেটা করা হয়েছে, মোহাম্মদ ইউনূস প্রশাসনে যেটা করা হয়েছে যে বিশ্বের যে কোনো জায়গা থেকে যদি কোনো পাকিস্তানি বংশোদ্ভূত পাকিস্তানি নাগরিক পাকিস্তান থেকে আসুক বা বিশ্বের অন্য যে কোনো জায়গা থেকে বাংলাদেশে ভিসা পেতে তাকে এতটুকুও সমস্যায় পড়তে হবে না, কারণ নিঃশর্তে বাংলাদেশ পাকিস্তানি নাগরিক, পাকিস্তানি বংশোদ্ভূতকে ভিসা দেবে।
হাসিনাকে দেশ ছাড়া করার আসল উদ্দেশ্য কি ছিল? ভারতের সঙ্গে সুসম্পর্ক নষ্ট করে পাকিস্তানের জন্য রাস্তা খুলে দেওয়া? পাকিস্তানের হয়েই যে কাজ করছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস, সেটাই স্পষ্ট হলো আরও একবার। পাকিস্তানিদের জন্য বাংলাদেশের ভিসা পাওয়ার রাস্তা আরও সুগম করে দিল ইউনূস প্রশাসন। 2019 সালে পাকিস্তানিদের ভিসা দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু কড়া নির্দেশিকা আরোপ করে হাসিনা সরকার। ক্ষমতা দখলের 5 মাসের মধ্যেই সেই নির্দেশকে পুরো উল্টে দিলেন মোহাম্মদ ইউনূস।
সুরক্ষা সেবা বিভাগ ক্লিয়ারেন্স না দিলে পাকিস্তানিরা বাংলাদেশের ভিসা পাবে না। হাসিনা সরকারের নোটিফিকেশনটা ডিসেম্বর 2024, এইটার পুরো উল্টো, যা আমরা দেখালাম তার পুরো উল্টো বক্তব্য এই লেটারে।
বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের সিকিউরিটি সার্ভিস ডিভিশন বিদেশ মন্ত্রককে একটি চিঠিতে জানিয়েছে, পাকিস্তানিদের সহজেই ভিসা দেওয়া হবে, পাক বংশোদ্ভূতদেরও ভিসা মঞ্জুর করতে হবে। বিদেশে বাংলাদেশ দূতাবাসে এই বার্তা পাঠানো হয়। পাকিস্তানিদের প্রবেশ সহজ করতেই এই পদক্ষেপ।
শেখ মুজিব চেয়েছিলেন পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলা ভাষার ভিত্তি করে এক ভাষাগত জাতীয়তাবোধের সৃষ্টি, আর ইউনূস চেষ্টা করছেন সেখানে সেই পাকিস্তানের সঙ্গে কি করে সংযোগ স্থাপন করা যায় এবং তালিবানি ব্যবস্থা ফিরিয়ে আনা যায়।
বাংলাদেশ মৌলবাদীদের হাতে যাওয়ায় সুবিধা হয়েছে পাকিস্তানের। পাকিস্তানের হাত শক্ত করার জন্য ইউনূস সরকারের ভিসা সংক্রান্ত এই নির্দেশিকা তা দেখলেই বোঝা যায়। মৌলবাদীদের দিয়ে ভারত বিদেশ সরানোর পেছনেও যে ইউনূসের ভালোই মদত রয়েছে, তাও আজ দিনের আলোর মতো স্পষ্ট।
পাকিস্তানের যে সন্ত্রাসবাদীরা বসে রয়েছে তাদের ছাগলের এখানে বাংলাদেশে তিনটি সন্তান দেখা যাচ্ছে। সব থেকে বড় সন্তান ইউনুস, দ্বিতীয় সন্তান তার আইনি উপদেষ্টা ডক্টর নজরুল এবং তৃতীয় সন্তান হচ্ছে জসিমউদ্দিন রহমানি। তবে এটা নিশ্চিন্ত থাকা যেতে পারে যে ছাগল এবং তার তিন সন্তানকে যথাযোগ্য সময়ে আমরা মুড়িয়ে দেব।
সন্ত্রাসবাদ দমনের কথা মাথায় রেখে পাকিস্তানিদের ভিসা দেওয়ার নিয়মে কড়াকড়ির ব্যবস্থা করেছিলেন শেখ হাসিনা। মোহাম্মদ ইউনূস এসে পাল্টে দিলেন সেই নির্দেশ। এবার কি পাক সন্ত্রাসবাদীদের আখড়া হয়ে উঠবে বাংলাদেশ? পাকিস্তানিদের অবাধ যাতায়াতে সন্ত্রাসবাদী কার্যকলাপ বাড়বে বলে আশঙ্কাও তৈরি হয়েছে। Republic Bangla.
প্রত্যেক দিন আমরা বাংলাদেশ থেকে যে ছবি দেখতে পাচ্ছি, যে ঘটনাগুলো দেখতে পাচ্ছি, তাতে দেখা যাচ্ছে রংপুর হোক, চট্টগ্রাম হোক বা সুনামগঞ্জ হোক, প্রত্যেক দিন সেদেশের হিন্দুদের ওপর অত্যাচার যেন আগের দিনের থেকে আরও একটু একটু করে বেড়েই যাচ্ছে, আরও তীব্রতর হচ্ছে। সেই জায়গা থেকে তারা কোনো রকম এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূস প্রশাসন কোনো রকমভাবে প্রচেষ্টাতে খামতি রাখছে না যাতে হিন্দুদেরকে বাংলাদেশ থেকে একেবারে তাড়িয়ে খেদিয়ে দেওয়া যায়। আর সেই জায়গা থেকে এবার তারা আজও পথে নেমে বিক্ষোভ দেখিয়েছেন সনাতনীরা, সেদেশের তারা আজও পথে নেমে বিক্ষোভ দেখিয়েছেন এবং ৮ দফা দাবি নিয়ে তারা ইতিমধ্যেই আমরা জানি তাদের তরফ থেকে, সনাতনীদের তরফ থেকে মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসার কথাও বলা হয়েছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার সে কথাও মানেনি।
জ্বলছে বাংলাদেশ। নিরপরাধ চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতারের প্রতিবাদে জ্বলে উঠেছে হিন্দু সমাজ। মৌলবাদীদের অত্যাচারে অতিষ্ঠ সনাতনীরা। চিন্ময় কৃষ্ণ প্রভুকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক এবং ৮ দফা দাবি নিয়ে আলোচনায় বসা হোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।